আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলোচনায় আমাদের আজকের অতিথি বিএনপি নেতা ও শিক্ষক জনাব মোশাররফ আহমেদ ঠাকুর। জনাব মোশাররফ আহমেদ ঠাকুর, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি।
মাসুদ ভাই, আপনাকেও স্বাগতম, ধন্যবাদ।
জি মোশাররফ ভাই, আপনি তো বিএনপি রাজনীতির সঙ্গে জড়িত, ছাত্র রাজনীতিও করেছেন দীর্ঘদিন, অনেক কিছু আপনার অভিজ্ঞতা আছে রাজনীতির, অনেক দৃশ্য দেখার। তো আমি আমি নিজেও অনেক বয়স তো কম হলো না, অনেক দিন রাজনীতি দেখছি, নির্বাচন দেখছি, কিন্তু এইবার প্রথমবারের মতো আমি আসলে আপনার দলের নেতার একটু প্রশংসাই করতে চাই। এই যে উনি নির্বাচিত হওয়ার পর এবং এরকম একটা ভূমিধস বিজয়ের পর উনি যে ওনার সঙ্গে যারা নির্বাচনে অংশ নিয়েছেন, প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, তাদের বাসভবনে গেলেন, ডক্টর শফিকুর রহমান সাহেবের বাসভবনে গেলেন, ডক্টর নাহিদ ইসলামের বাসভবনে গেলেন, এটা নিশ্চয়ই একটা অনন্য সৌজন্যতার প্রকাশ উনি ঘটিয়েছেন, কোনো সন্দেহ নাই। যে এটা নিয়ে আপনার কাছ থেকে কোনো প্রশস্তিমূলক বক্তব্য আমি মানে প্রশ্ন করছি না। আমি যেটা বলতে চাচ্ছি আপনার কাছে, যে এই যে যাওয়াটা, আপনি কি মনে করেন আমাদের আগামী দিনের রাজনীতিতে ওনার এই আচরণটা কোনো ইতিবাচক প্রভাব ফেলবে?
ধন্যবাদ মাসুদ ভাই, আপনার এবং আপনার দর্শক শ্রোতা। দেখুন, তারেক রহমানের এই বাসায় যাওয়াটা এটা একটা পজিটিভ দিক, এটা সত্য কথা। আপনি দেখবেন শফিক শফিকুর রহমানের বাসার আশপাশের যে বসবাসকারী লোক, মানুষের বাচ্চারা পর্যন্ত এসে তারেক রহমানকে রিসিভ করার জন্য লাইনে দাঁড়িয়ে আছে। তো এমনি একটা দৃশ্যমান রাজনীতিতে এটা মাইলেজ দেয়। কিন্তু আমি আপনাকে বলি যে আপনার মনে আছে যে নিশ্চয়ই যে উনিশশো একানব্বই সালে আমরা যখন বিএনপি যখন সরকার গঠন করে, আমরা দীর্ঘ সময় আহ আওয়ামী লীগের সাথে আন্দোলনে, ছাত্রলীগের সাথে আন্দোলনে ছিলাম, সংগ্রামে ছিলাম, এবং সংগ্রামে থেকে এরশাদকে বিদায়ের পরে কিছুদিন পরেই দেখা গেল যে ছাত্রলীগ মধুর ক্যান্টিনের সামনে দিয়ে তারা মিছিল করে যাচ্ছেন, খালেদা জিয়ার দুই গালে জুতা মারো তালে তালে। যদিও ছাত্রদলের পক্ষ থেকে কোনো এটার জন্য রিয়াকশন দেওয়া হয় নাই, কিন্তু আমরা একটু আশ্চর্য হয়েছিলাম। আপনি দেখবেন যে এই দীর্ঘ আন্দোলন সংগ্রামে আমরা শেখ হাসিনাকে পরাজিত করার পর আমরা যখন এই যে মিটফোর্ডে যুবদলের কর্মী লালচাঁদ হত্যাকাণ্ডকে কেন্দ্র করে, এই হত্যাকাণ্ডে যারা জড়িত তারাও বিএনপির লোক, লালচাঁদও বিএনপির লোক, বিএনপির ছেলে, যুবদলের ছেলে।
জি
তো সেইখানে রেসিডেন্সিয়াল মডেল থেকে আরম্ভ করে বিভিন্ন স্কুলের বাচ্চাদেরকে দিয়ে যে মিছিলটা বের করলো, সেটা এনসিপি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জামাত সম্মিলিতভাবে তারা মিছিলটা বের করলো। মিছিলের ল্যাঙ্গুয়েজটা বাংলাদেশের গত পঞ্চান্ন বছরের ইতিহাসে কখনো উচ্চারিত হয়নি, যে অশ্লীল অশ্রাব্য ল্যাঙ্গুয়েজটা, সেটা হলো এক দুই তিন চার তারেক জিয়ার ড্যাশ ড্যাশ মার।
আমার, আমার মনে আছে এটা খুবই অশ্লীলতম, আমি শুনলাম, এরকম শুনিনি আমি।
তো এবং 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 ওই সময় দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বয়স উনআশি বছর বা প্লাস উনআশি বছর। তারা খালেদা জিয়ার এক দুই তিন চার খালেদা জিয়ার ড্যাশ ড্যাশ মার, এইটা তারা করেছেন। এখন যে লোকগুলি এইরকম অশ্রাব্য অশ্লীল যে স্লোগান দিতে পারে, তারেক রহমান এই জিনিসটা ফেস করেন নাই। গত এক বছর যে বাংলাদেশের পলিটিক্সে যে কিভাবে চলেছে, দেড় বছর ডক্টর ইউনূস এবং তার সাথী, তার সহমর্মী যারা, তারা বাংলাদেশে কিরকম অশ্লীল অশ্রাব্য রাজনীতির চর্চা করেছেন, আমরা সেইটা আমরা প্রত্যক্ষ করেছি, আমরা দেখেছি, প্রতিনিয়ত ফেস করেছি। তো এখন আপনি বলবেন যে আপনারা যে ফেস করেছেন, আপনাদের যে দুঃখবোধ, এইটার সাথে কি তারেক জিয়া একাকার হয়ে যাবেন? তারেক রহমান একাকার হবেন না। উনি উনার সৌজন্যতা উনি দেখাবেন, উনার দরজা খোলা রাখবেন। তবে আমি মনে করি তারেক জিয়ার নিচের টায়ারের যারা আছেন, তারেক রহমানের নিচের টায়ারে যারা আছেন, তারা এই জিনিসটা মনে রাখবেন রাষ্ট্র এবং রাজনীতি চালানোর জন্য যে কি ধরনের অশ্লীল রুচির লোকজন আমার ওই পাশে অপেক্ষা করছে। আমি যাদের সাথে কথা বলছি এদের রুচিটা কত অশ্লীল, কত অশ্রাব্য, এদের ভাষা, ল্যাঙ্গুয়েজ। আপনি দেখেছেন যে ঢাকা আট আসনে মির্জা আব্বাসের এগেনস্টে বহু বছর ধরে, প্রায় উনি সাতাত্তর সালে উনি আহ যখন আন্দোলন, যখন কমিশনার ইলেকশন করেন, তখন উনার বয়স পঁচিশ বছর, এবং উনি একানব্বই সালে যখন রাজনীতি ইলেকশন করেন, তখন যখন আমির আব্বাস আলী খানকে, জামাত ইসলামের আমির আব্বাস আলী খানকে তিনি পরাজিত করেন, একেবারেই তার জামিন জামানত বাজেয়াপ্ত হয়। সেই সময় অনেক বড় নেতা আব্বাস আলী খান, এবং তার সাথে আরেকজন নেতা ছিলেন মুজাফফর হোসেন পল্টু, বিখ্যাত মুক্তিযোদ্ধা।
জি, আওয়ামী লীগের।
রাইট।
তো তো মুজাফফর হোসেন পল্টু বিখ্যাত মুক্তিযোদ্ধা, আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক কেন্দ্রীয় কমিটির, আব্বাস ভাই তখন বিএনপির কেন্দ্রীয় কমিটির সদস্য না, জাস্ট যুবদলের সভাপতি। তো সেই ক্ষেত্রে মির্জা আব্বাস তো তার সিনিয়রদের সম্বন্ধে একটি কটু কথা উচ্চারণ করেন নাই। আপনিও তখন একানব্বই সালে বড়, আমরাও মোটামুটি বড়, আমরা এম এ পাশ করে গেছি আর দুই বছর আগে।
রাইট।
তো সেই কারণে রাজনীতির এই যে আমূল একটা পরিবর্তন, যে এই যে অশ্লীল অশ্রাব্য ল্যাঙ্গুয়েজের ব্যবহার, এবং শুধু মির্জা আব্বাস না, মির্জা আব্বাসের স্ত্রীকে নিয়ে যে পরিমাণ অশ্লীল কথাবার্তা বলা হয়েছে, যে পরিমাণ অশ্রাব্য কথাবার্তা বলা হয়েছে, এটা কোনো অবস্থাতেই সহ্য করার মতো না। তো তারপরে মির্জা আব্বাস এই সহিষ্ণুতার পরাকাষ্ঠা দেখিয়েছেন, আমি মনে করি এই জন্য তিনি ধন্যবাদ পাবেন। আর বাংলাদেশের মানুষকে আমি মনে করি বিএনপি নেতাকর্মীদেরকে এই বিষয়টা একেবারেই মনে রাখতে হবে যে আমাদের কাউন্টার পার্ট, আমাদের অপরপক্ষ কারা, এরা এরা কি ধরনের, এরা শুধু স্বাধীনতা বিরোধী না, এরা একটা অশ্লীল অশ্রাব্য ল্যাঙ্গুয়েজের ভাষার চর্চা করে রাজনীতিতে।
জি। আচ্ছা, এটা নয় ভাষার কথা বললেন আপনি, রাজনীতিতেও তো কিন্তু নানা ধরনের কথাবার্তা ইদানিং তারা বলছেন। এই যে আসিফ মাহমুদ সজীব ভুইয়া, উনি কিছু কথাবার্তা বলছেন যে কিভাবে আন্দোলন হবে না হবে। আমার কেন যেন মনে হচ্ছে, আপনি কি এটা খেয়াল করেছেন কিনা, যে নতুন সরকার মঙ্গলবার দিন হয়তো শপথ দিবে, আপনার প্রথমে সংসদ সদস্য, পরে মন্ত্রী পরিষদ হবে। তো ধরা যাক বুধবার থেকে তাদের কার্যক্রম শুরু হবে। আমার তো এখন কেন যেন মনে হচ্ছে যে বুধবার থেকেই তাদের বিরুদ্ধে আন্দোলন শুরু করার একটা পায়তারা চলছে। তো একটা সরকারকে তারা কি একদিনও সময় দিবে না, এভাবে করবে?
ধন্যবাদ আপনাকে। দেখুন আহ মাসুদ ভাই, এই আসিফ মাহমুদ সজীব ভুইয়া নির্বাচন করে নাই, প্রচলিত কথা আছে, চালু আছে যে তার সম্পদের হিসাব দিতে হবে, শুধুমাত্র তিনি এই জন্য ইলেকশন করেননি। এখন তিনি বলছেন যে আমরা ছায়া মন্ত্রিসভা গঠন করব। Welcome, ব্রিটেনে এটা আছে, ব্রিটেনে এটা আছে, কিন্তু আমি আপনাকে বলি, আপনি বাংলাদেশে আসিফ মাহমুদ সজীব ভুইয়ারা যদি ছায়া মন্ত্রিসভা করেন, আমি তাদেরকে স্বাগত জানাবো। কিন্তু আমি আপনাকে বলছি, লিখে রাখেন, আসিফ মাহমুদ সজীব ভুইয়ারা কোনো ছায়া মন্ত্রিসভা গঠন করতে পারবেন না। কারণ প্রথমত একটা হচ্ছে বহিরঙ্গনগত কারণ, বাহ্যিক কারণটা হচ্ছে যে বাংলাদেশে এখন অফিসিয়াল সিক্রেসি অ্যাক্ট চালু আছে, আপনি জানেন। অফিসিয়াল সিক্রেসি অ্যাক্ট আমি সালটা বলতে পারছি না, উনিশশো তেরো অথবা উনিশশো তিরিশ এইরকম অফিসিয়াল সিক্রেসি অ্যাক্ট। তো অফিসিয়াল সিক্রেসি অ্যাক্ট রাষ্ট্রীয় গোপনীয়তার আইন, তো সেই গোপনীয়তার আইন এটা রহিত হয় নাই, এটা চালু আছে এখনো। আপনার মনে আছে যে সাংবাদিক রোজিনা, প্রথম আলোর সাংবাদিক রোজিনা, তিনি একটি ফাইল লুকিয়ে দেখার কারণে তার বিরুদ্ধে অফিসিয়াল সিক্রেসি অ্যাক্ট আইনে মামলা হয়েছিল, মনে আছে আপনার?
একদম মনে আছে, একদম।
আচ্ছা, এবং সেটা ছিল জনস্বার্থে, করোনার করোনার আইন যে টেন্ডারটা, এটা কত টাকা। তো যাই হোক, সেইটা।
জি।
আরেকটা হচ্ছে ছায়া মন্ত্রিসভা কেন হবে না? ছায়া মন্ত্রিসভা হলে ওকে আহ মন্ত্রণালয় পাত্তা দিতে হবে, তো তুই পাত্তা পাবি কেন, আমি পাবো না। তো অফিসিয়াল ছায়া মন্ত্রিসভার প্রথম যে বিরোধী ব্যক্তিটা হবে, এইটার নাম তো আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া হবে, কারণ তিনি এমপি নন, তিনি এমপি নন, তিনি ছায়া মন্ত্রিসভার সদস্য হতে পারবেন না।
রাইট। হুম।
তো ফর the reason উনি তো প্রথম এটার বাধা হবেন। এবং যারা নির্বাচিত হন নাই, যারা ইয়াতে কি বলে এনসিপি থেকে, এরা সবাই বাধা দিবে। তো আমি আপনাকে বলছি, বাংলাদেশে আমরা উনিশশো ছিয়ানব্বই সালে যখন একশো আঠারো সিট নিয়ে, আর একশো আঠারো আসন নিয়ে অপোজিশন হয়, পরে দুইটা আসন কমে যায়, ম্যাডামের চার আসন ছাড়ার কারণে দুই আসন আওয়ামী লীগ নিয়ে যায়, বিএনপি দুই আসন পায়। তো একশো ষোলো আসন, একশো ষোলো আসনের পার্লা অপোজিশন পার্লামেন্টে সেই ছায়া মন্ত্রিসভা হয় নাই, হয় নাই। এবং সেই ইন্টারনাল কারণটা, কে ছায়া মন্ত্রিসভার সদস্য হবেন, কারণ ছায়া মন্ত্রিসভার সদস্য হলেই পার্লামেন্টে তাকে মোকাবেলা করতে হবে প্রথম, কারণ ক্যাবিনেট মন্ত্রী যখনই বলবেন কোনো কিছু, ছায়া মন্ত্রিসভা থেকে তার উত্তর দিতে হবে।
রাইট।
তো এইটা ওই ছায়া মন্ত্রিসভা will not be available in all time.
রাইট।
And আরেকটা হলো যে কে ছায়া মন্ত্রিসভার সদস্য হবো, আমি হব না কেন, এইটার জন্য। এবং লিডার অফ the opposition তখন মনে করেন যে বাবা ঝামেলার দরকার নাই, আমরা সবাই মিলেই উত্তর দিব, আমরা ছায়া মন্ত্রিসভায় একজনকে দিব কেন, এই বাঘটা দিব কেন?
<chuckles>
এইটা হচ্ছে যার জন্য ছায়া মন্ত্রিসভা হবে না।
আচ্ছা একটা জিনিস,
আমি আরেকটা বিষয় যে বলি, এই যে আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তার বন্ধু এপিএস, তার বিরুদ্ধে তিনশো এগারো কোটি টাকার দুদকে মামলা আছে।
জি।
এখন আমার কথাটা হচ্ছে, এতদিন না হয় ডক্টর ইউনূসের মন্ত্রিসভার সদস্য ছিলেন আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তাকে প্রসিকিউট করা যাচ্ছিল না, তার বিরুদ্ধে মামলা দেওয়া যাচ্ছিল না, তাকে ডেকে জিজ্ঞাসাবাদ করা যাচ্ছিল না, তো তাকে এখন ডাকুন। তবে আমি আপনাকে বলি, আবুল হোসেনের কথা নিশ্চয়ই মনে আছে। আবুল হোসেন নিজে দুদকে দুদকে জিজ্ঞাসাবাদের সম্মুখীন হয়েছিলেন, যোগাযোগ মন্ত্রী আবুল হোসেন। তো আবুল হোসেন, আবুল সিটিং যোগাযোগ মন্ত্রী যদি তিনি যদি এই দুদকে গিয়া জবাবদিহিতা করতে পারেন, দুদকে তার যদি তিনি গিয়া প্রশ্ন উত্তর দিতে পারেন, তাহলে আসিফ মাহমুদ সজীব ভুইয়াকে এলাউ করলেন না কেন ডক্টর ইউনূস?
জি।
আপনি তো হাসিনার থেকে কি আপনি তো আপনি না হাসিনার স্বৈরাচারের বিকল্প এসছেন, তো আপনি তো আপনার ক্যাবিনেটের মন্ত্রীকে দুদকে যেতে দেন নাই। তো ইন that case অনেকে মুখে মুখে বলেন আমি গণতন্ত্রী, আমি মানুষের অধিকারে বিশ্বাস করি, যখন নিজের খেতে হাল উঠে তখন বোঝা যায় তিনি কত বড় গণতন্ত্রী। ডক্টর ইউনূস তার ক্যাবিনেটের মেম্বার আসিফ মাহমুদ সজীব ভুইয়াকে দুদকে যেতে দেন নাই। আমার মনে হয় ডক্টর ইউনূস একদিন নিশ্চয়ই এটার জন্য জিজ্ঞাসিত হবেন। সবাই তাকে জিজ্ঞেস করবে আপনার ক্যাবিনেটের মন্ত্রী আসিফ মাহমুদ সজীব ভুইয়াকে আপনি কেন দুদকে যেতে দিলেন না, কেন তাকে পাঠালেন না দুদকে যে তোমার অবস্থান ব্যাখ্যা করে আস।
আচ্ছা, একটা বিষয় খুব বড় হয়ে মনে হয় দেখা দিবে আমার ধারণা, যে এই যে জুলাই সনদ, জুলাই সনদের পক্ষে হ্যাঁ ভোট না ভোট রেফারেন্ডাম হলো একটা, আবার বিপরীত দিকে বিএনপিও নির্বাচনের সময় তারা একটা মানে ইশতেহার ঘোষণা করলো, ম্যানিফেস্টো ঘোষণা করলো জনগণের সামনে, এবং তারই ভিত্তিতে তারা নির্বাচন করলো এবং দুই তৃতীয়াংশ আসন পেল। এখন সে ইশতেহার এবং জুলাই সনদ এই দুটোর মধ্যে যদি কোনো বিষয়ে বিরোধ দেখা দেয়, কোনটা গ্রহণ করা হবে? এটা কিন্তু একটা বড় বিতর্ক হয়ে দেখা যাচ্ছে সামনে।
আমি আমি আপনাকে মাসুদ ভাই, আমি মনে হয় গত সপ্তাহে পাঁচটা টক শোতে আপনাকে রেফার করেছি।
জি।
আপনি একটা বলেন যে আমার তিন চার বছরের তিন বছরের ছেলে যদি এই ছুরা ছুরাকে ধুধারি ছুরা খঞ্জর এভাবে ঘুরাইতে থাকে, তো এই যদি বলে বাবা এটা দাও, বাবা এটা দাও, বাবা এটা দাও, তো আমি কি করব? তো আমিও বলি যে মাসুদ ভাইয়ের কথা মতো আমার তিন বছরের বাচ্চা বা চার বছরের বাচ্চা যদি এইরকম ছুরা নিয়ে এভাবে ঘুরাইতে থাকে, ওর মুখে লাগবে না বুকে লাগবে না ওর আরেক হাতে লাগবে, কত বড় ক্ষতি হবে না। আমি ধরতে যাতে ধরতে গেলে ও আমার গায়ে লাগাই দেবে। তো ওকে বলি বাবা তুই কি চাস? চকলেট দেই, চকলেট। তুই বাবা আর কি চাও? বাবা তোমার কলমটা দাও, দিলাম কলম, ও ভেঙে ফেললো, মানলাম। বললো বাবা এই যে গ্লাস দাও, পানির গ্লাসটা দাও, দিলাম, ভেঙে ফেললো। বাবা এক লাখ টাকার যে ক্রিস্টাল, ওই ক্রিস্টালের যে শপিসটা ওটা দাও, বলি বাবা ঠিক আছে দাও, ওটা ভেঙে ফেলে, মানি।
ওর হাত থেকে আমার ছোড়াটা নেওয়া দরকার, কারণ কত বড় ক্ষতি হবে এটার সীমানা নাই।
রাইট।
তো বিএনপি এইরকম একটা চিপায় পড়ছিল যে ওই বাচ্চার হাতে, ও তিন বছরের বাচ্চার, চার বছরের বাচ্চার হাতে ছোড়া, এটা ও ঘুরাচ্ছে এইভাবে এইভাবে ঘুরাচ্ছে, ওর মুখে লাগবে না, গলায় লাগবে না, পেটে লাগবে না, আমার গায়ে লাগবে। তো এইটাকে প্রথম ওকে বাঁচানো, নিজে বাঁচা, এটা খুব জরুরি দরকার ছিল। তো সেই জন্য বিএনপি জুলাই সনদ মানছে, যা বলছে তাই মানছে। তো এখন আমি আপনাকে বলি, জুলাই সনদ পুরাটাই একটা
মানে এটা এক ধরনের ব্ল্যাকমেলের মতো বলতে চাচ্ছেন আপনি? আপনি কি এটা এক ধরনের ব্ল্যাকমেল করছেন?
একবারে একবারে ব্ল্যাকমেল, একবারে ব্ল্যাকমেল। আমি আপনাকে বলি হান্ড্রেড পার্সেন্ট এটা একটা ব্ল্যাকমেল। আপনি বলেন যে সংবিধানে আমার গণভোটের কোনো বিধান নাই, ইন that case প্রথমত গণভোট সংবিধান অনুযায়ী এটা এটা বেআইনি। নাম্বার টু হচ্ছে কাস্টমস অনুযায়ী নাইনটিন সেভেন্টি টুতে আমাদের কনস্টিটিউশন গৃহীত হওয়ার পর থেকে এবং উনিশশো তিয়াত্তরের সাতই মার্চ নির্বাচন হওয়ার পর পর্যন্ত আজ পর্যন্ত প্রথা বা কাস্টমসের গতভাবেও কোনোদিন রাষ্ট্রপতি কোনো আদেশ জারি করেন নাই। মানে সংবিধান জারি থাকা অবস্থায় রাষ্ট্রপতি কোনো আদেশ জারি করতে পারেন না, আদেশটা সম্পূর্ণ বেআইনি, অবৈধ। তো রাষ্ট্রপতি এই অবৈধ কাজটা কিভাবে করলেন? রাষ্ট্রপতি আটচল্লিশের তিন অনুচ্ছেদ অনুযায়ী প্রধানমন্ত্রী নিয়োগ এবং প্রধান বিচারপতি নিয়োগ দুইটি কাজ ছাড়া কোনো কাজ নিজে করেন না, সব কাজ ক্যাবিনেটের পরামর্শে করেন। তো ক্যাবিনেট ছিলেন ডক্টর ইউনূসের ক্যাবিনেট, তারা পরামর্শ দিয়েছেন, তিনি আদেশ জারিতে আদেশে স্বাক্ষর দিয়েছেন, তার কোনো দায় নাই।
রাইট।
তো এই অবৈধ আদেশ, এই বেআইনি আদেশ, এইটার টোটাল তার দায় হচ্ছে ডক্টর ইউনূস অ্যান্ড his ক্যাবিনেটের দায়িত্ব। তো ফর that reason আমি আপনাকে বলি, এই জুলাই সনদের কোনো আইনি ভিত্তি নাই, প্রথাগত ভিত্তি নাই, সাংবিধানিক ভিত্তি নাই। তিনটা, প্রথমত এটা সাংবিধানিক ভিত্তি নাই, প্রথমত, দ্বিতীয়ত এটার কোনো আইনি ভিত্তি নাই, তৃতীয়ত এটার প্রথাগত কোনো ভিত্তি নাই। তো ফর that reason totally এটা ইলিগাল। এখন ইলিগাল জিনিসটার এগেনস্টে আপনি যেটা বললেন যে বিএনপির ইশতেহার দাঁড়াবে না, এখন আপনি বলেন যে জিনিসটার তিনটা সংবিধান, আইন এবং প্রথাগত ভিত্তি নাই, সেটার এগেনস্টে বিএনপির যে ইশতেহার, এটা একটা আইনি বিষয়, এটা একটা প্রথাগত বিষয় যে বিএনপির কি করবে পরবর্তী সরকারে গিয়ে, এইটা তার কমিটমেন্ট, যে দালিলিক কমিটমেন্ট, এটার নাম হচ্ছে ইশতেহার। এই ইশতেহার নিয়েই আপনি হাতে নিয়ে জিজ্ঞেস করবেন যে মিস্টার তারেক রহমান, মিস্টার মাননীয় প্রধানমন্ত্রী, আপনি এই ইশতেহারে এই বলেছিলেন, এইটা হচ্ছে আপনার অঙ্গীকার, আপনি করবেন কিনা। আপনি মাসুদ কামাল যখন দাঁড়াবেন কোনো ইন্টারভিউ করতে প্রধানমন্ত্রীর প্রেস কনফারেন্সে, আপনি তো এইটাই জিজ্ঞেস করবেন। তো ফর that reason আমি মনে করি ইশতেহার will be, manifesto will be prevail, will prevail over the the over the July Charter. July Charter Charter totally illegal. এই জুলাই চার্টার এগেনস্টে আপনার ইশতেহারটা প্রিভেইল করবে সবসময়। এই ক্ষেত্রে আপনি কোনো কিছু বলবেন কিনা?
জি, আমি একদম শেষ প্রশ্ন আসছি। এটা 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 আসলে অনেকে এই প্রশ্নটা করছেন, এটা কিভাবে এটা সমাধান হবে, এটা আপনার সেন্স কি বলে? যেমন ধরেন আমরা এতদিন দেখেছি যে সরকার প্রধানের একটা সরকারি বাসস্থান ছিল গণভবন। খালেদা জিয়া যখন থাকতেন তখন এগুলি নাকি নিরাপত্তার বিষয় থাকে, কিন্তু খালেদা জিয়া যখন প্রধানমন্ত্রী ছিলেন তখন তিনি অবশ্য সেনানিবাসী থাকতেন, ওটাকে উনি নিরাপদ মনে করতেন বলে। এখন তো গণভবনকে ওটা আবার একটা মিউজিয়াম বানানো হয়েছে, তো এখন মিউজিয়ামের কাজ চলছে এখনো। তারেক রহমান নতুন প্রধানমন্ত্রী হলেন, তারেক রহমানের সম্ভাব্য বাসস্থান কি হচ্ছে, নাকি উনি যমুনায় যাবেন না কোথায় যাবেন, এটা নিয়ে আপনার কোনো চিন্তা ভাবনা আছে কি?
আমি মাসুদ ভাই আপনাকে বলি যে দেখুন, গণভবন এটা একটা রাষ্ট্রীয় সম্পত্তি।
কি বলছেন? জি
আপনাকে বলি যে একটা আমাদের দেশে আপনার বাড়ি ময়মনসিংহ, আমার বাড়ি হবিগঞ্জ।
জি
আমাদের হবিগঞ্জে ময়মনসিংহ গীতিকার সাথে হবিগঞ্জ বানিয়াচং বিশ্ব দারুণ ভাবে নিবিড় ভাবে যুক্ত।
সম্পর্কিত, হ্যাঁ, রাইট।
আপনি জানেন যে দেওয়ানা মদিনায় আছে, দেওয়ানা মদিনায় যে মদিনা তিনি বলছেন যে তার আপন ভাইকে, ময়মনসিংহে বাড়ি ওনার, যে ভাইয়ের ডাকিয়া কয় তুমি সদর ভাই, তোমার কাছে তো মোর কিছুই গোপন নাই, তুমি যাও পরাণের পুত্র সূর্যেরে লইয়া, খসমের খবরে কানহ জানিয়া।
হুম, হ্যাঁ,
এই না বলিয়া বিবি পাঠায় তারারে, যাইতে যাইতে গেল তারা বানিয়াচং শহরে। তো ময়মনসিংহের সাথে বানিয়াচংয়ের রিলেশনটা এইরকম। তো আমি আপনাকে বলি, আমাদের এখানে বলে বারো হাত মৌলানার তেরো হাত দাড়ি, এটা তো ভাই আঠারো হাত দাড়ির মতো।
জি
আপনি আমার বাংলাদেশের যে জাতীয় মিউজিয়াম, শত বৎসরের যে জিনিস আছে, হাজার সহস্র বছরের মিউজিয়াম, সেই মিউজিয়াম হচ্ছে তিন একর না চার একর জায়গার উপরে, যে শাহবাগ, এইরকমই হবে তো, বা দুই একর হবে, পাঁচ ছয় বিঘা জায়গা।
জি
তো সেই মিউজিয়াম হচ্ছে এইরকম। আর আপনি ওইখানে গণভবনে যে পঞ্চাশ একরের একটা সম্পত্তি আপনি ছেড়ে দিচ্ছেন, বলেন যে জুলাই মিউজিয়াম বানাবো, এটা কি এটা কি জমিদারি? কিন্তু জমিদারি না, এটা আধুনিক রাষ্ট্র। আপনি চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নেবেন। আপনি জাতীয় জাদুঘরে একটি কর্নার হতে পারে হাইয়েস্ট, যে this is July corner. আপনার মনে আছে যে বিএনপির সময় জিয়াউর রহমান কর্নার হয়েছিল, জাতীয় জাদুঘরে শেখ মুজিবুর রহমানের একটা বঙ্গবন্ধু কর্নার হয়েছিল।
জি
তো হাসিনাকে যে এত বড় ফ্যাসিস্ট বলি, হাসিনা তো এইরকম একটা একশো বিঘা জায়গার উপর কোথাও বলে নাই যে আমার বাবার একটা মিউজিয়াম করব।
সে বরঞ্চ জাতীয় জাদুঘরে একটা কর্নার করেছিল, বঙ্গবন্ধু কর্নার, মনে আছে আপনার? তো সেই ক্ষেত্রে আমি বলবো এখনো যে ডক্টর ইউনূসের শুভবুদ্ধির উদয় হবে, তিনি বরঞ্চ এই এইসব ভঙ্গিযোগী রেখে উনি জাতীয় জাদুঘরে নতুন প্রধানমন্ত্রীকে বলতে পারেন যে ভাই তুমি বাবা তুমি একটা জুলাই জাদুঘরের কর্নার করে দাও জাতীয় জাদুঘরে, বলো সংস্কৃতি মন্ত্রণালয়কে, এটা বলতে পারেন।
রাইট।
কিন্তু এটা গণভবন কোনো অবস্থাতেই এই জুলাই জাদুঘরের জন্য, তো শেখ হাসিনা তো এই আমাদের প্রধানমন্ত্রী কার্যালয়ে বসতেন, তো ওটা ছেড়ে দিচ্ছেন কেন? এই যে যমুনায় শেখ হাসিনা থাকতেন, মনে আছে প্রথম দিকে এই যে বিডিআর হত্যাকাণ্ডের যে নেগোসিয়েশন যে করলো বিডিআর এর সাথে, এই যে যমুনায় হয়েছিল, তো যমুনাকেও মিউজিয়াম বানান, প্রধানমন্ত্রীর কার্যালয়কে মিউজিয়াম বানান, শেখ হাসিনা যত জায়গায় বাংলাদেশে গেছে সব জায়গাকে মিউজিয়াম বানায় দেন।
হ্যাঁ, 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 হ্যাঁ।
তো তো এই শুধু গণভবন কেন, শুধু গণভবন কেন, সমস্ত জায়গায় শেখ হাসিনা যত জায়গায়
<laughs> তার মানে আপনি বলতে চাচ্ছেন এটা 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 একটা হুজুগের সিদ্ধান্ত।
একবারে হুজুগের সিদ্ধান্ত হয়, আর নয় এটা একটা দুষ্টামিপূর্ণ সিদ্ধান্ত, বিশাল দুষ্টামিপূর্ণ সিদ্ধান্ত যে পরবর্তী প্রধানমন্ত্রী যেন তার বাসস্থান, অফিস, এবং যমুনা তো প্রধানমন্ত্রীর সান্ধ্যকালীন অফিস, আপনি জানেন তো, সান্ধ্যকালীন অফিস, যে রাজনৈতিক নেতা নেতা কর্মীরা দেখা করবেন, সাক্ষাৎ করবেন, এটা যমুনা।
হুম।
আর প্রধানমন্ত্রীর কার্যালয়ে বেসিক্যালি তিনি রাষ্ট্রীয় দায়িত্বপূর্ণ কাজকর্ম করেন, নথিপত্র থাকে ওইখানে। আর এটা হচ্ছে যমুনা হচ্ছে প্রধানমন্ত্রীর রাজনৈতিক কার্যালয়, আর গণভবন হচ্ছে তার অফিসিয়াল বাসভবন। তো সেই ক্ষেত্রে এটাকে বিশাল একটা দুষ্টামিপূর্ণ সিদ্ধান্ত যে এই সাদা চুলের যে লোকটা, আপনার বা আপনার ভাই আর কি, আপনার আপনার মতো সাদা চুলের উপদেষ্টা যে আদিলুর রহমান, তার এটা হলো দুষ্টামিপূর্ণ সিদ্ধান্ত যে, এবং ডক্টর ইউনূস এই সিদ্ধান্ত দুষ্টামির সাথে আছেন যে পরবর্তী প্রধানমন্ত্রী যেন গণভবনে আরাম করবি, এটাকে খেয়ে ফেলবো, এটাকে জুলাই জাদুঘর বানিয়ে দেবো।
<laughs>
এটা হচ্ছে এইরকম একটা দুষ্টামি সিদ্ধান্ত আর কি।
জি, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ জনাব
আপনাকে ছোট্ট একটা জিনিস মনে করিয়ে দেই, ছোট একটা জিনিস মনে করিয়ে এই সরকারের এই তত্ত্বাবধায়ক, এই ইন্টারিম গভর্নমেন্টের সর্বশেষ একটা ভালো কাজ করার সুযোগ তাকে দিতে চাই।
জি প্লিজ। প্লিজ।
তার লাইফ টাইমে তো ভালো কাজ নাই, তো ভালো কাজ হচ্ছে আমি আপনাকে বলি যে এই গত এক বছরে প্রায় সাংবাদিক আইন ও সালিশ কেন্দ্রের রিপোর্ট অনুযায়ী তিনশো একাশি জন সাংবাদিক, এই তিনশো একাশি জন সাংবাদিক নির্যাতনের শিকার হয়েছেন, তিনজন হত্যাকাণ্ডের শিকার হয়েছেন।
ও হ্যাঁ।
আমি আপনাকে একটা ছোট্ট গল্প দিয়ে এটা শেষ করি। আমার মাধবপুর উপজেলা, হবিগঞ্জের মাধবপুর উপজেলার একজন চেয়ারম্যান ছিলেন, উপজেলার পৌরসভার চেয়ারম্যান ছিলেন, নাম হলো মুসলিম মিয়া।
তিনি নির্বাচনের সময় তার একটা মাধবপুরের ভিটি দোকান বিক্রি করলেন পঞ্চাশ লাখ টাকা দিয়ে। তো বিক্রি করে তারপর ওইটা উনি রাখতেন ইয়াতে ব্যাংকে পঞ্চাশ লাখ টাকা রাখার পরে তার প্রতিপক্ষ করছে কি, এবং এইটা রেজিস্ট্রি হয়েছে বারো লাখ টাকায়। তো তার প্রতিপক্ষ করছে এটা দরখাস্ত দিয়েছে ছোট্ট করে যে তার পঞ্চাশ লাখ টাকা অবৈধ টাকা আছে ইয়াতে ব্যাংকে। দুদক এটা পেয়ে গেছে। দুদক বলছে আপনার নিজের সোর্স কি? সে বলছে ভাই আমি দোকান বিক্রি করছি পঞ্চাশ লাখ টাকা দিয়ে। বলছে দলিল দেন, দলিলে তো লেখা বারো লাখ টাকা। তো যারা দলিল ক্রেতা এরা প্রথম প্রথম আইসা বলছে ইনকোয়ারির সময় যে না আমরা এটা পঞ্চাশ লাখ টাকা দিয়ে কিনছি। যখন দেখছে প্যাচ লাগিয়ে দিয়ে দিচ্ছে, ওরে বলছে আপনারা হোয়াইট মানি দেখান। তো এখন এরপরে ও চুপ হয়ে গেছে, বলছে যে আমি জানি না। তো এই মুসলিম মিয়া বহুদিন ঘুরলেন, এইটা নিয়ে বহুদিন ঘুরছেন, দুদকও বুঝে যে পঞ্চাশ লাখ টাকা বিক্রি হয়েছে, জমি বিক্রি দলিল হয়েছে বারো লাখ টাকায়, কিন্তু দুদক মামলা সারতে পারে না, ছাড়তে পারে না। তো এখন আমার কথা হচ্ছে আনিস আলমগীরকে যে মামলাটা তারা দিয়েছেন এইটা এইরকম একটা মামলা। তো আমি আপনাকে বলি ডক্টর ইউনূসের একটা ভালো কাজ করার একটা সুযোগ বলি। আপনার সময় আনিস আলমগীরকে ধরেছেন, আনিস আলমগীরকে দয়া করে ছেড়ে দেন, ছেড়ে দেন, কালকে জামিন দিয়ে দেন। কালকে সকালে সিএমএম কে যেভাবে সাবের হোসেন চৌধুরীকে সাত হত্যা মামলায় জামিন দিয়ে দিচ্ছেন একদিনে, আপনি সকালে আপনার আইন উপদেষ্টাকে বলে দিতে বলেন যে ভাই বাবা তুমি একটু বলো যে আনিস আলমগীরকে ছেড়ে দিতে। আনিস আলমগীর তো সাংবাদিক মানুষ, এটা তো সত্য, আনিস আলমগীর সাংবাদিক, আনিস আলমগীর সাংবাদিক, সোজা সরল মানুষ, একটু অন্য দর্শনে বিশ্বাস করে, কিন্তু সে খুনিও না, সে ডাকাতও না। তাকে ছেড়ে দিয়ে একটা ভালো কাজ করে যাক। আমি ডক্টর ইউনূসের একটা ভালো কাজ করার কথা মনে করিয়ে দিলাম যে একটা সুযোগ, একটা ভালো কাজ করে যান অন্তত। যাবার শেষ শেষ আদেশটা একটা ভালো কাজ দিয়ে শেষ করেন।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ জনাব মোশাররফ ঠাকুর। আসলে আসলে এই কথাটা এক সাংবাদিক হিসেবে আমারই বলা উচিত ছিল, আপনি আমার যেটা উচিত ছিল সেটা আপনি নিজে বললেন। আমি আমি নিজেও ব্যক্তিগতভাবে আপনার এই বক্তব্য খুবই আপ্লুত হলাম যে আসলেই আমরা কিন্তু ভাবছি আজকে এই কথাটা বারবার উঠেছে, কারণ তথ্য উপদেষ্টা যিনি আছেন রিজওয়ানা হাসান, তিনি বলেছেন যে এই সরকারের আমলে নাকি কোনো সাংবাদিক নির্যাতন হয় নাই। তাহলে আনিস আলমগীর কি, মঞ্জুর আলম পান্নার ঘটনাটা কি ছিল? যাই হোক, এই সমস্ত প্রশ্ন উঠবে। প্রিয় দর্শক, আপনারা শুনলেন জনাব মোশাররফ ঠাকুরের বক্তব্য। আমার ধারণা আপনাদের মনে থাকা অনেক প্রশ্নের জবাব ওনার বক্তব্য আপনারা পেয়ে গেছেন। এখন এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।